এখন আলোচনা করব দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ে, অর্থাৎ আমার বাংলা এই প্রবন্ধটি আলোচনা করব। সুভাষ মুখোপাধ্যায়ের অনেকগুলো প্রবন্ধ নিয়ে রচিত এই আমার বাংলা প্রবন্ধ গ্রন্থ। এর যতগুলো প্রবন্ধ বা রচনাংশ রয়েছে সবগুলো আজকে আলোচনা করব। প্রথমে যেটা থেকে কোশ্চেন আসে ভূমিকা অংশ থেকে যতগুলো এমসিকিউ টাইপের প্রশ্ন সেগুলো দেওয়া আছে। সারার পুল থেকে নিচে তাকালে লাফিয়ে লাফিয়ে কি গিলতে আসে বলে মনে হবে? পদ্মার ঢেউ। গোয়ালন্দে গেলে কি স্টিমার ঘাট অবধি পেছনে ডাকতে ডাকতে যাবে? ভাজা ইলিশের গন্ধ। শাল গাছের ছায়ায় আজ আর কি নেই? গোরা পল্টনের তাঁবু। তিন কূলে কেউ ছিল না তার। কার? দাফার। কে দাফাকে রাস্তা থেকে ধরে এনেছিল? ললিত। সমিতির ঝান্ডা নিয়ে প্রচারে যাওয়া, হাটে হ্যান্ডবিল বিলি করা, চোঙা ফোঁকা এইসব কাজে কার ডাক পড়ে? বিরসার। দাফার কোথায় যাওয়ার ইচ্ছে ছিল? শহরে। দাফা কিভাবে মারা গেছে? বুকে গুলি লেগে। এরপরে আলোচনা করব গাড়ো পাহাড়ের নীচে। এখান থেকেও যতগুলো এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর হয় সেগুলো আলোচনা করব। একে দেখে ভয় পাওয়ার কিছু নেই, আসলে ওটা মেঘ নয়, ওটা আসলে কি? গারো পাহাড়। তবু তারা ফসল ফলায়, নইলে সারা বছর কি খেয়ে বাঁচবে? কারা ফসল ফলায়? গারো পাহাড়ের বসবাসকারীরা। বছরে এমনই সময় যেন বন জঙ্গলের গাছপালাও ভয়ে শুকিয়ে কাঠ হয়ে থাকে। বছরের কোন সময়? চৈত্র মাসে। আর পাহাড়ি মেয়ে পুরুষরা সেই সুযোগে মনের সুখে হরিণ আর শুয়োর মারে। কোন সুযোগে? জঙ্গলে আগুন লাগার সুযোগে। আমরা এই লোকগুলোর এত কাছে থেকেও পর। কোন লোকগুলোর? গারো পাহাড়ের আদিবাসীদের। গারো পাহাড়ের নিচে কোন শহর অবস্থিত? সুসং। সুসং শহরে গা দিয়ে কোন নদী বয়ে গেছে? সোমেশ্বরী। হাজং, গারো, কোচ, ডালু, মারগান এইসব নানান জাতের মানুষেরা কোথায় বাস করে? গারো পাহাড়ের নিচে। বুনো জন্তু জানোয়ারের ভয়ে এই ব্যবস্থা। কি ব্যবস্থা? মাচার উপরে ঘর বাঁধা। হাজং শব্দের অর্থ কি? পোকা। কষ্ট করে পাহাড়ে বা টিলার উপরে উঠে নিচে তাকালে পৃথিবীর রং কি বলে মনে হয়? সবুজ। এত ফসল, এত প্রাচুর্য, তবু কিন্তু মানুষগুলোর দিকে তাকালে মনে হয় জীবনে তাদের শান্তি নেই। শান্তি নেই কেন? কারণ জমিদারের পাইক বরকন্দাজ পাওনা গণ্ডা আদায় করতে হাজির হবে।
50-60 বছর আগে এ অঞ্চলে জমিদারের একটা আইন ছিল। কি সেই আইন? হাতি বেগার আইন। পরের প্রশ্ন, যারা হাতি বেড় দিয়ে যেত তাদের কি হতো? কাউকে বাঘের আক্রমণে, কাউকে সাপের মুখে প্রাণ দিতে হতো। বিদ্রোহী প্রজাদের নেতা হলেন গোরাচাঁদ মাস্টার। খোক মোড়ল, আমুতো মোড়লের বংশধরদের মুখে কিসের গল্প শোনা যায়? বিদ্রোহের। গাড়ো পাহাড়ের নিচে বসবাসকারী লোকেদের কাছে বাঙাল মানে কি? বাঙালি। বাংলাদেশে থাকলেও ওদের আমরা আপন করে নিইনি, তাই ওরাও আমাদের পর পর ভাবে। কারা পর পর ভাবে? গারো, হাজং প্রভৃতি উপজাতির মানুষেরা। মনমোহনের কথায় চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে। মনমোহনের কোন কথায়? পরের গল্প ছাতির বদলে হাতি। মনমোহন মহাজনের গদি কোথায়? হালুয়াঘাট বন্দরে। চেংমান হালুয়াঘাট বন্দরে কেনে এসেছিল? সওদা করতে। মনমোহন মহাজনের দোকানের ঝাঁপির নিচে চেংমান কেন আশ্রয় নিয়েছিল? প্রবল বৃষ্টির হাত থেকে বাঁচতে। চেংমান দোমনা হয়ে ভাবছে নেব কি নেব না। কি না নেওয়ার কথা ভাবছে? কলকাতা থেকে খরিদ করা নতুন ছাতা। মহাজনের দরদ হঠাৎ কিসে এত উথলে উঠল? মহাজনের নাম কি? মনমোহন মহাজন। চেংমান গেলে তবে হাঁড়ি চড়বে। চেংমানের কোথায় যাওয়ার কথা বলা হয়েছে? বাড়ি। পরের প্রশ্ন, মনমোহনের কথায় চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে। মনমোহনের কোন কথায়? পাওনা গণ্ডা মেটানোর কথায়। চক্রবৃদ্ধি হারে চেংমানের কাছে ছাতার দাম বাবদ সুদ সমেত মহাজনের কত পাওনা হয়েছিল? হাজারখানেক টাকা। এক ধুরন্ধর মহাজন এক চাষিকে ধারে কোদাল দিয়ে তার কাছ থেকে কোদালের মূল্যস্বরূপ কী নিয়েছিল? 15 বিঘে জমি। আগে ছিল তারা অন্ধ বোকার জাত। কারা ছিল? ডালুরা। এদিক আর এক রকমের প্রথা আছে। কি সেই প্রথা? নানকার প্রথা। খাজনা দিতে না পারলে তহসিলদার প্রজাদের কাছারিতে ধরে নিয়ে যেত। কোন প্রজাদের? উত্তর হবে নানকার প্রজাদের। মহাজনের কর্জা হিসাবে এক মণ ধানে কত সুদ আদায় করত? 2 মণ ধান। শেষে জমিদার হার মেনেছে। কাদের কাছে জমিদার হার মেনেছে? ডালু চাষিদের কাছে। হাল বলদদের অভাবে চাষাবাদের আজকাল বেজায় মুশকিল। তাই চাষিরা এখন কি করে? গাঁতায় চাষ করে। ইচ্ছে করে জমিদারদের হাত থেকে বাংলার সমস্ত জমি তাদের হাতে দিই। কাদের হাতে দেওয়ার কথা বলা হয়েছে? চাষিদের হাতে।
পরের গল্প কলের কলকাতা। ঘুম ভেঙে কলকাতাকে বলি, কি বলার কথা এখানে বলা হয়েছে? স্বপ্নের সেই সুন্দর দিন চলো এগিয়ে আনি। পরের প্রশ্ন, কালীঘাট থেকে পৈতে নিয়ে দেশে ফিরে এসে কলকাতার গল্প বলেছিল। কে বলেছিল গল্প? মোনা ঠাকুর। সে কি আজব শহর! কোন শহরের কথা বলা হয়েছে? কলকাতা। ঠিক যেন মুক্তোর মালার মতো দেখাচ্ছে। কিসের কথা বলা হয়েছে? টেলিফোনের তার। পিচঢালা রাস্তায় মেয়েলি গলায় কে যেন চেঁচিয়ে উঠল। কি বলে চেঁচিয়ে উঠেছিল? মাটি লেবে না, মাটি লেবে গো মাটি। আড্ডিদের বাড়ির এক ছেলে ড্যাশ করে জল খাটছে। কি জন্য জেলে খাটছে? টাকা জাল করার অপরাধে। পাড়া কাঁপিয়ে শুধু একটা আওয়াজ ওঠে। আওয়াজটা কি? ভো কাট্টা। বাড়ি দেখানো শেষ হতে না হতে ভিড় পাতলা হতে থাকে। কারণটা কি? পয়সা দেওয়ার ভয়। মাটিতে ছড়ানো দু চার আনা পয়সা কুড়িয়ে নিতে নিতে সাপমুন্নি দিতে থাকে। কে সাপমুন্নি দিতে থাকে? ভানুমতির জাদুকর। হঠাৎ একটা ভিড়ের ভেতর থেকে কে যেন পকেটে হাত দিয়ে চেঁচিয়ে উঠল। কি বলে চেঁচিয়ে উঠেছিল? আমার মানিব্যাগ। কাঁধে হাত দিয়ে বলে, কি বলছিস? চল ভাই মিটিংয়ে। দুপাশের গাড়ি থেকে রাস্তায় ছুঁড়ে দেওয়া হচ্ছে। কি ছোঁড়া হচ্ছিল? রাশি রাশি বিলিতি কাপড়। জলখাবারের পয়সা থেকে বাঁচানো 4 আনা পয়সা দিয়ে শিয়ালদার মোড় থেকে কিনে আনে। কি কেনার কথা বলা হয়েছে? খদ্দেরের টুপি। সঙ্গে সঙ্গে আওয়াজে কেঁপে উঠল গোটা তল্লাট। আওয়াজটা কি? বন্দে মাতরম। হঠাৎ একদিন কাকিমা বলে বসলেন, কি বলেছিলেন? আমাকে নিয়ে চলো, আমি জেলে যাব। অর্থাৎ এ ও বি উভয়। একদম নিচে লাল কালিতে লেখা, লেখাটি কি? পড়ুন এবং নিজে কপি করে অন্যদের পড়ান। জানলার ফাঁক দিয়ে গরম গরম হাতে রুটি বিলি হচ্ছে। কাদের জন্য এই ব্যবস্থা? দুস্থ ইহুদিদের জন্য এই ব্যবস্থা। পরের প্রশ্ন, সন্ধেবেলায় রাস্তায় হেঁকে যায়। কি বলে? তপসে মাছ, বেলফুলের মালা, কুলফি বরফ। গণৎকার গম্ভীর হয়ে আঁক ঝোঁক করে বলে, কি বলেছিলেন? 2.5 বছর পর। পরের প্রবন্ধ মেঘের গায়ে জেলখানা। সার্চ লাইনের কড়া আলোয় ওরা ভেবেছে, কি ভেবেছিল? সকাল হয়ে গেছে। হাওড়া থেকে ট্রেনে উঠলে পথ কত দিনের পথ? 3 দিন 3 রাত্রির। এমনই করে সারা রাস্তা পাখিদের ভুল বোঝাতে বোঝাতে স্টিমার গিয়ে ভিড়ল। কোথায় স্টিমার ভিড়েছিল? মণিহারি ঘাটে।
নিচে দিয়ে গেছে খরস্রোতা, লেপচোরা বলে রংতু বা সিদ্ধা নদী। কোন নদীকে বলা হয়েছে? তিস্তাকে। খড়ের কুটোর মতো ভেসে চলেছে তার ক্ষুরধার জলে, কিসের কথা বলা হয়েছে? বড় বড় পাথর ও প্রকাণ্ড প্রকাণ্ড গাছের গুড়ি, অর্থাৎ এ ও বি দুটোই উত্তর হবে। সোনার টায়রার মতো ঝলমল করে উঠল, কি ওটা? একদল চেঁচিয়ে উঠল, কাঞ্চনজঙ্ঘা। গাড়ি এসে থামে, কোথায়? রাজা ভাত খাওয়ায়। সামনে ধোঁয়ার মতো দেখা যায়, কি দেখার কথা বলা হয়েছে? কালো কালো কবন্ধের মতো পাহাড়। সামনে একটা কাঠের ফলকে লেখা, কি লেখা ছিল? সান্তাল বাড়ি। খানিকটা উঠে রাস্তার একটা বাঁক ঘুরতেই কানে আসবে, কি কানে আসার কথা বলা হয়েছে? ঝিরঝির শব্দ। সেই মেঘের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, কি দাঁড়িয়েছিল? বক্সার জেলখানা অরণ্য। পরের প্রশ্ন, দিনের বেলায় আলো ঝোলানোর পোস্টগুলো দেখলে ঠিক মনে হবে, কি মনে হওয়ার কথা বলা হয়েছে? ফাঁসির মঞ্চ। দেশের একটা বড় দিক অদেখা থেকে যায়, কি জিনিসের কথা বলা হয়েছে? জেলখানা। যারা বাস্তুঘুঘু, জেলের ভাষায় যাদের বলে বি ক্লাস, তাদের জেল কোন জেলের কথা বলা হয়েছে? Presidency jail. তাতে লেখা আছে, কি লেখা ছিল? তাতে লেখা ছিল চুরি করা মহাপাপ। গাঁয়ের লোকে ঠাট্টা করে বলে, কি বলতো? ঠাট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত। মুস্তাফার বাপ মারা গেল, কিভাবে মুস্তাফার বাবা মারা গিয়েছিল? তিনতলা উঁচু বাঁশের ভাড়া থেকে পা পিছলে পড়ে। কম্বল দিয়ে সর্বাঙ্গ মুড়িয়ে লাঠিপেটা করার নাম কি নাম ছিল? কম্বল ধোলাই। আমার বাংলা প্রবন্ধ গ্রন্থের শেষ প্রবন্ধ হাত বাড়াও। দেখবে আকাশের পিঠে পিঠ রেখে হাঁটুর মধ্যে মুখ গুজে বসে আছে প্রকাণ্ড এক দৈত্য। কে সেই দৈত্য? হিমালয় পাহাড়। আর সামনের বালিয়াড়ি পেরিয়ে ধুধু করে উঠল নীল সমুদ্র। কোন সমুদ্র? বঙ্গোপসাগর। সামনাসামনি আসতেই স্তম্ভিত হয়ে গেলাম। স্তম্ভিত হওয়ার কারণ কি? যাকে অদ্ভুত জন্তু ভেবেছিলেন সে আসলে মানুষ। তাই জানোয়ারের মতো চার পায়ে চলে। কেন জানোয়ারের মতো চলে? মাজা পড়ে গেছে বলে তাকে জানোয়ারের মতন চলার সঙ্গে তুলনা করা হয়েছে। পরের কোশ্চেন, রাস্তার ধুলো থেকে কি যেন খুঁটে খুঁটে খাচ্ছে, কি খাচ্ছে? চাল আর ছোলা। একটু দূরে স্টেশনের রাস্তায় মিলিটারি ছাউনির পাশে একটা অদ্ভুত জন্তু দেখলাম। কোন অদ্ভুত জন্তুর কথা বলা হয়েছে? চার হাত পায়ে চলতে থাকা মানুষকে দেখে মনে হয়েছে।
কিন্তু আজও সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে। কার জ্বলন্ত চোখ? মাজা পড়ে যাওয়ায় চার হাতে পায়ে চলা ছেলেটির কথা, তার ছেলেটির চোখের কথা বলা হয়েছে। সেই দুটি জ্বলন্ত চোখ কি চায়? শান্তি। একা থাকলে ভয়ে মূর্ছা যেতাম। কি দেখে ভয়ে মূর্ছা যেতেন? কুয়াশার পাতলা অন্ধকারের মধ্যে জ্বলজ্বল করা দুটি চোখ। আর মাটি থেকে দুটো হাত ছাড়িয়ে নিয়ে দু পায়ে উঠে দাঁড়াবার চেষ্টা করছে সে। কে চেষ্টা করছে? যুদ্ধ আর দুর্ভিক্ষে দীর্ণ বাংলার মানুষ। তোমারও হাত বাড়াও, তাকে সাহায্য করো। তোমরাও হাত বাড়াও, তাকে সাহায্য করো। কাকে সাহায্য করো? যুদ্ধ, দুর্ভিক্ষ এইসব প্রতিকূলতা সত্ত্বেও যে বাংলা আবার উঠে দাঁড়াতে চাইছে, সেই বাংলা এবং বাংলার মানুষকে সাহায্য করতে হচ্ছে। বাংলা বিষয়ের এই ধরনের ভিডিও দেখার জন্য, অর্থাৎ যে SSC second SLST secondary এবং হায়ার সেকেন্ডারি পরীক্ষা হতে চলেছে, তার বিভিন্ন ধরনের এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর সর্বাগ্রে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন। ধন্যবাদ।